Baby, I love you.
I fuck you.
এটা বলার সাথে পড়ে গেল।
কার পড়লো তোমার? এত এত তো দেখি লাগাই।
না মানে এটা পড়ে গেল। আরে কি করছো কি? ছি ছি, এরকম করতে নেই।
এই ফারহান, কই যাস?
হ্যাঁ কাকা, তুমি কই যাইতেছো?
আমি একটু বাজারে যেতেছি, তো আমার বাড়ির সামনে দিয়ে কই যেতেছস?
আমি তো তোমার বাড়িতে যাইতেছি।
আমগো বাড়িতে?
হ্যাঁ।
কই? আমি তো ডাকি নেই।
না না, চাচি আমারে ডাকছে, অনলাইনে বলে কি অর্ডার দিছে, কুরিয়ার সার্ভিসে যাওয়া লাগবো, তুমি বলে যাবার পারবে না, তুমি নাকি কই যাইতেছো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি আবার বাজারে একটু কাজ আছে তো জরুরি, যেতেছি। যা, তো চাচি যখন ডাকছে, আর তোর চাচি তো আবার বড় লোকের মাইয়া, নানান কিছু এই জামানারি করে, এত তো বুঝি না এই অনলাইন ফনলাইন। তুই যা এক কাজটা করে দিস, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ জামু, যাইতেছি এর জন্যই।
হ্যাঁ
মাঝে মধ্যে খুব ফোন দেয়, ফোন না ধরলে কি কি কয়, কয় আমি ফোন দিলে ধরো না কেন, লাগে না কি, জ্বলে না কি, হ্যাঁ আমারে পছন্দ হয় না, এরকম এরকম কয়, এর লেগে আইছি।
আচ্ছা আচ্ছা। আরে তুই ভাতিজা মানুষ তো, তোর লগে তো মস্করা করে, চাচি মানুষ না, আর বড় লোকের মাইয়া তো, ওরা খুব ইয়ের থেকে স্ট্যান্ডার্ড জায়গার থেকে গেছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এই চাচিরে পাইলা কই?
আর আর কইস না, কপালে কপালে যে আসলো পাই গেছি গা। যাক গা, তোর পরে কমনি, বাজারে সবাই বয়ে রয়েছে, তুই তাড়াতাড়ি যা।
আচ্ছা আমি যাইতাছি।
হ্যাঁ যা।
আচ্ছা,
কি ব্যাপার, ফারহান এখনো আসছে না কেন? ধুর, সে কখন আসার কথা। আমার ওই বুড়ো খাটাস আবার চলে এলে তখন তো আবার আমার বাবু সোনাটার আদর করতে পারবো না। একটা ফোন দিই, ভাল লাগে না ওয়েটিং। বেবি, কি ব্যাপার আসছো না কেন? তাড়াতাড়ি এসো, তোমার চাচা খাটাসটা চলে এলে আবার বুঝতেই পারছো। আচ্ছা এসো এসো। ওফ, আমার সোনাটা আসছে।
সিঁড়ির এইখান থেকে ফোন রিসিভ করলাম, আর ফোনের ভিতরে যে বেবি টেবি কন এগুলো আশেপাশে তো কেউ জানলে সমস্যা হবে।
নটি বয়, বেবি বলবো না তো কি বলবো? এসো এই পাশে এসো, কাছে।
স্বামী রেখে এরকম আমার সাথে এরকম করেন, কবে ধরা খায় আমিও মায়ের খামু, আপনিও মায়ের খাবেন।
আহ দেখো না, এটা একটু দেখো।
এই ল্যাংটা ভিডিও আমি দেখি না, সরান
ছি, এটা তুমি কি বললে? এখানে তো ড্রেস আপ আছে দুটো, দেখো।
দেখি।
Baby, baby, I love you.
I fuck you.
এটা বলার সাথে পড়ে গেল।
কার পড়লো তোমার? এত এত তো দেখি লাগাই।
না মানে এটা পড়ে গেল। আরে কি করছো কি? ছি ছি, এরকম করতে নেই।
ছুঁয়ো না ছুঁয়ো না রে বন্ধু।
এই চুপ। এই দিলা তো, দিলা তো আমার মুখ এই না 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 না, শোনা,
থাক মনে যামু। এরকম খেচে কতক্ষণ কি আমার লগে? হ্যাঁ মানে আমি কামলা দিবার এসে আপনার হাতে ই করতেছি নাই। হ্যাঁ আপনি সকালে পূরণ করে কেটা? আমি পূরণ করি না, আপনার চাহিদা আমি পূরণ করি না।
ওফ, আগে তো শোনো, এসব গান গাইলে কি রোমান্স থাকে বলো? গান গাইবে এরকম শিলা
আশিক বানায়া, আশিক বানায়া, আশিক বানায়া তোনে, ও আশিক বানায়া।
না, এটাও না।
খালি ঢং।
কে ফোন দিল দেখি?
এই আরে না না, তুমি চিনবে না, চিনবে না। উফ ধ্যাত, ডিস্টার্ব। ওইটা কেউ না।
আপনি ইমো ব্যবসা কবে থেকে শুরু করছেন? আমি তো চাচারে কয়া দিব। আচ্ছা আপনিই কোন, এই যুগে চাচা, চাচার বউ, চাচি, চাচির সাথে আমি সম্পর্ক করতেছি,
এই আমি চাচি না, আমাকে আপু বলবা।
আমি বুঝতেছি না কিছু।
হুম, তুমি না, আচ্ছা শোনো, রাগ করে না শোনা, তোমার চাচাটা একটা বুড়ো খাটাস, ওটাকে আমার ভালোই লাগে না। ওটা না রাতে যখন আমার উপরে ওঠে কিছু করতে পারে না উপরে।
না কিছু করতে পারে না। তিনটা বিয়া করছে আমার চাচা, তিনটা।
ওই তো অকর্মা দেখে তো বউ সব চলে গেছে।
ও আমার দেখে বউ চলে গেছে, তা আপনি জান না কিসের জন্য?
হুম, আমি জানি
আর আমার ভিতর কি পেয়েছেন? একবার বৃষ্টির ভিতরে, সেটাই তো বলতেছি, বৃষ্টির ভিতরে হঠাৎ করে আপনার সাথে আমার মেলামেশা হয়ে গেছে।
তোমার ভিতরে নয় আছে, তাই।
এখন সেটার থেকে আপনি আমার রেগুলার ডাকেন, চাচা এগুলা জানলে কি হবো কন?
চাচা জানবে কি করে শোনা, তুমি যদি এরকম করো আমি সবাইকে জানিয়ে দিব।
এভাবে রাখেন না।
এ কি, এই কি করছো? আরে আরে আরে, পাগল হয়ে গেলে নাকি? ও আচ্ছা, এভাবে বুঝি রোমান্স করতে ইচ্ছে করছে, সে আমাকে বললেই হতো। ফিতাটা একটু ভেতরে দিয়ে দাও না।
ঠিক আছে, সমস্যা নেই। এটা চিনেন?
এটা কি?
এখনো 3 মিনিট পর আমি আপনার কাছাকাছি যাব। এই 3 মিনিট
ও 3 মিনিট লাগবে তোমার রেডি হতে?
রেডি?
এটা একটু খুলে দাও না বেবি। আরে খুলে দাও, খুলে দাও না, লাগাও।
কেন খুলে দেবো পিছনে?
আরে এটা খুলে দাও।
এটা আমি হাত দিয়ে খুলবো না তো। কেমন লাগে?
অসাধারণ। শোনো না, এরকম করে তোমার ওই বুড়ো খাটাস চাচাটা না আমাকে রোমান্স করতেই পারো না, জানো?
আজকে আজকে কিন্তু অনেক ধরনের স্টাইল নিয়ে কাজ করব, ঠিক আছে?
অনেক ধরনের স্টাইল না।
বাসায় কি ভাড়াটিয়া উঠছে নাকি?
হ্যাঁ, আমাদের পাশের রুমে। এই যে আপনারা কি শুরু করছেন বলেন তো, একটু বয়ফ্রেন্ডের সাথে কথাও বলতে পারে না, এই ভাড়াটিয়াগুলোকে বের করে দিব কোন দিন যেন বাসা থেকে।
এরা জানে আমি ভাইস্তা হই না, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড করতেছে।
সরি সরি, এই পাশের রুমের আপনাদেরকে বলছি, আপনারা একটু চুপ করুন না, আপনাদের জন্য কথাও বলতে পারে না।
ভাইস্তা আসছে বলো।
ডিস্টার্ব। আমার ভাতিজা আসছে বাড়ি থেকে, আজব।
হইছে হইছে হইছে, থাক।
উফ, এদেরকে কালকে আমি বলবো ফ্ল্যাট ছেড়ে দিতে, toilet লাগাই দিতে।
Okay okay, no problem baby. চাচা আসতে পারে, আমার এটা থেকে সহ্য হইতেছে না।
আরে চাচা তো মনে হয় দোকানে ঘুমিয়ে গেছে। এসো না সোনা। আরে তোমার চাচাটা না একদম অপারগ।
দে ফারহান, মন ভইরা তোর চাচিরে দে। হইছে?
চাচা, আপনি, আচ্ছা, আমি যাই, হ্যাঁ, ওই জিনিসটা নিয়ে আসি গা।
খাড়া, খাড়া, যাইস, পরে যাইস।
হ্যাঁ, চাচা।
একটু কথা কয়া যা, এত তাড়াতাড়ি যাবি? আইসস তোর চাচির মেহমান হইয়া।
এই চোখে।
তোর চাচি ডাকছে। আরে।
না, চোখে যেন কি পড়ছে চাচা, ও, এই চোখে।
এই চোখে, এই চোখে ছিল।
ও, তোর চাচির ওইদিকে যাস। শুন ফারহান, এই তোর মনে হয় এই সপ্তাহের মধ্যে তোর বিয়াটা দিয়ে দেবো। তোর বাপের লগে সব কথা কমু, ঠিক আছে? তোর মার লগে কথা কইয়া তোর চাচিরে আগামী সপ্তাহে তগো বাড়িত উঠে হালাইস, হ্যাঁ?
কি? চাচিরে আমার বাড়ি উঠাম কিসের জন্য?
মা, চাচির লগে সবকিছু করস, যেটা আমি করুম, বিয়া কইরা আনছি, টাকা পয়সা খরচা কইরা, দুমদারাক্কা কইরা, এত ডাল ডোক পিটিয়া তোর চাচিরে আমি লইছি বিয়া কইরা, আর ওইটার লেগে আমি এটি করি, আর তুই কিচ্ছুই করলি না। পড়োশি বাতি যা তুই, তোর চাচি তোরে ডাক দিল, চাচির সব কাম তুই করে দিতেছিস, যেটা আমি করুম।
না চাচা, কিছুই করি না। আমার হচ্ছে চাচির চোখে হচ্ছে ময়লা পড়ছিল, ওইটাই।
উফ, কি পড়ছিল?
তোর চাচির চোখের ছেদের ভিতরে কই ময়লা পড়ছে আর কোন ছেদে যে তোর আর কোন কাম করবি? এই,
চাচি, আমি তাহলে যাই, হ্যাঁ? চাচা, আমি যাই, অন্য সময় আসবো।
তোর বাপের লগে কথা কমু।
না, চাচা।
এই যে, এই যে আমার বেগম সাহেব, এদিকে আহেন, এদিকে আহেন। আচ্ছা, আপনি কন তো, আমি কোন জিনিসটা আপনার কম রাখছি? হ্যাঁ?
সবই ঠিকঠাক আছে, শুধু একটা জিনিসই কম আছে।
কোনটা?
যেটা তুমি ভরতে পারো না।
ও, যেটা ভরতে পারে, ভরি তো ঠিকই।
কই, তুমি তো আটলান্টিক মহাসাগরে কখনো বড় একটা জাহাজ ইয়াতে করতে পারোনি, কখনো একটা জাহাজ পাঠাইতে পারছো? তুমি তো বোঝো ওটা আটলান্টিক মহাসাগর, ওখানে কি নৌকো চলে?
ওই আটলান্টিক মহাসাগরে কি নৌকার জাহাজ দিয়ে কোলান দেবো? পুরা পৃথিবীর যদি জাহাজ করে বানায়, ওই আটলান্টিকে ঢুকাই, ওই আটলান্টিকের কিছু হইব না।
তাহলে সেটা বুঝলে আবার এত কথা বলো কেন?
হ্যাঁ, সেটাই তো বুঝাই দিলা, আটলান্টিক তো তুমি, হ্যাঁ? এত দেওয়া দিলাম বিয়ার পর থেকে, আহা, কি শরীরটা লইছিলাম। এই শরীরটা
নিজের মেশিনটা কতটুকু সেটা দেখবে না? এই যে, এইটুকু।
মেশিনটা তো বড় আসলো, ওই আস্তে আস্তে তোমার এই লন তোমার দিতে দিতে ওইটা আস্তে আস্তে ছোট হয়ে গেছে গা। তোমার তো লোড আবার বেশি, হ্যাঁ, যার কারণে এই ছোট। আচ্ছা, ছি, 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 ছি।
শোনো, একটা কথা না বলে আর পারতেছি না।
হ্যাঁ। কি?
আমি তো পুরাই অবাক।
তোর গোষ্ঠী লড়াই অবাক, হ্যাঁ?
শয়তান বুইড়া বেটা।
শয়তান বুইড়া বেটা, তোর বাপেরও ডাকাইতেছি, তোর মায়েরও ডাকাইতেছি, ওই ডাকে, হ্যাঁ, তোকে বাড়ি, তোকে বাড়ি দিয়ে দেবুনি। হ্যাঁ, কারে বিয়া করে লইছি? চিন্তা করো, হ্যাঁ? চিন্তা করো, আবার আমার সামনে কয় এটা। একটি তো দোষ, বুড়া মানুষ, হ্যাঁ? আমার শরীর তো হইছে বুড়া, মন তার বুড়া হয় নাই। তোরে বুঝামু আজকে রাইতে, দাওয়াই খায়, জিনিস খায়, তোরে খাড়া। কবিরাজের কাছে যাইতাছি, সমাধান একটা করতে হইব, নাহলে তো প্রবলেম, মান সম্মান কিচ্ছু রাখবো না। আটে ঘাটে যত ছেঁড়া পাইব সবগুলিরে কোবাইব।